এমন বন্ধুকে আপনি বানাতে পেরেছেন, আপনি মরে যাওয়ার পর হাজারো কাজ ফেলে দিয়ে দৌড় দিয়ে আপনাকে দেখার জন্য আসবে, আপনাকে নিজের হাতে গোসল দেবে, আপনাকে নিজে কাঁধের উপর ভর করে জানাজার মাঠে নিয়ে যাবে, নিজে জানাজার মাঠ থেকে কবরে পারে এনে হাত দিয়ে কবরে নামাবে। কোন সময় অপূর্ণতায়, কোন ব্যর্থতায় আপনার কথা স্মরণ করে মাওলার দরবারে হাত তুলবে, আপনার জন্য দোয়া করবে। এমন বন্ধু কি এখনো পর্যন্ত বানাতে পেরেছেন কিনা একবার চিন্তা করে দেখেন। শূন্যের কোটায় আপনার রেজাল্ট, শূন্যের কোটায় আপনার রেজাল্ট। এমনও বন্ধু আছে বলবে, আরে আমার অনেক কাজ পড়ে গেছে, আমি তো জানাজাতে যেতে পারছি না, ইচ্ছা ছিল, এই কথা বলে ফেসবুকটা তুলে হাতে নিয়ে মোবাইলটা ফেসবুকে লিখবে, শোকাহত বন্ধু তোকে বিদায় দিলাম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। বন্ধুত্ব এইটুকু। যদি বন্ধু বানাতে হয় বানান, ওই মানুষটাকে বন্ধু বানান যে মানুষটা আপনার চলে যাওয়াকে অপূর্ণতা মনে করে আপনার জন্য দরবারে, আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করবে। এমন বন্ধু বানানোর চেষ্টা করুন।